সাবস্ক্রাইব করুন কীর্তনিয়া স্টাডি সেন্টারকে বাংলায় অঙ্কের সমাধান করার জন্য।
দেখো, এটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, অ্যান্সার দাগানোই আছে, আমরা এটাকে সলভ করব। এখানে ব্রিক্স মানে ইটের মাপটা দেওয়া রয়েছে সেন্টিমিটারে সবকটা, ওয়ালের মাপ দেওয়া রয়েছে মিটারে, আর একটা সেন্টিমিটারে দেওয়া রয়েছে, এবং তার মধ্যে দশ পার্সেন্ট ওয়াল ফিল হয়ে গেছে। তা বাকি যে ওয়ালটা রয়েছে তাকে ফিল করতে কতগুলো ইটের প্রয়োজন, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তো দেখো, আমরা আগে ওয়ালের মাপটা বের করব, ফিল করার পরে কতটুকু বাকি আছে। তাহলে আমরা জানি আয়তঘনকের সূত্র জানি যে এলবিএইচ, লম্ব ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তো যে কোনো যেটাকে যে যা খুশি ধরতে পারি আমরা। তো আমরা সব যেহেতু এগুলো সেন্টিমিটার আছে ইটের মাপটা, তা বাকিগুলো আমরা সেন্টিমিটারই করব। সেন্টিমিটারে করতে গেলে, মিটার থেকে সেন্টিমিটার করতে গেলে একশো দিয়ে গুণ করতে হয়। আর চব্বিশ মিটারকে আমরা একশো দিয়ে গুণ করবো, চব্বিশশো ইন্টু আটশো ইন্টু ষাট, এটা টোটাল ওয়ালের পরিমাপ বেরিয়ে গেল। তার মধ্যে দশ পার্সেন্ট ওয়াল ফিল হয়েছে, তাহলে বাকি থাকলো কত? নব্বই পার্সেন্ট ইন্টু নব্বই বাই একশো থাকলো। তাহলে আমরা এখান থেকে এই শূন্য আর আটশোর একটা শূন্য কেটে দিলাম, তাহলে এটা আমাদের ওয়ালের মাপ চলে আসলো। এবার ইটের যে মাপটা থাকবে সেটা দিয়ে ওয়ালের মাপটাকে ভাগ করে দিলেই আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। তাহলে ওয়ালের মোট মাপটা আমাদের চলে আসলো, আমরা আরেকবার লিখে দিচ্ছি, দেখো ওয়ালের মোট মাপ চলে আসলো চব্বিশশো ইন্টু আট ইন্টু ষাট ইন্টু নব্বই। এবার কতগুলো ইট লাগবে সেটা ভাগ করব। ইটের পরিমাণটা কি আছে? চব্বিশ সেন্টিমিটার ইন্টু বারো সেন্টিমিটার ইন্টু আট সেন্টিমিটার। দেখো ভাগ করছি আমরা, আট দিয়ে আট কাটলাম, চব্বিশ দিয়ে চব্বিশশো কাটলে একশো, ঠিক আছে। বারো দিয়ে ষাটকে কেটে পাঁচ, পাঁচ নং কত হলো? পাঁচ নং পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ, জিরো আর একশো দুটো শূন্য, ঠিক আছে। পঁয়তাল্লিশ হাজার ইট লাগবে। আমাদের অ্যান্সার কি মিলল? একদম মিলে গেছে। তাহলে এটা হচ্ছে সঠিক অ্যান্সার, বোঝা গেল? অবশ্যই তোমাকে প্রশ্ন দেখতে হবে সেন্টিমিটার আর মিটারটা, সবাই কিন্তু সেন্টিমিটার মিটারে কিন্তু ভুল করে ফেলে।